Ready ready. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল ফুটবল আজকের এই ফাইনাল ম্যাচ বহর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত তৃতীয় মিনিবার ফুটবল টুর্নামেন্টে দুই হাজার চব্বিশ। আজকের এই ফাইনাল ম্যাচ বহর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এখনই শুরু হবে। আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে এই ফাইনাল ম্যাচে, আঙ্গারজুর এএফসি স্পোর্টিং ক্লাব বনাম বহর মামুবাগনা স্পোর্টিং ক্লাব। প্রত্যেক প্লেয়ার ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমরা এখন আমাদের খেলার নিয়ম নিয়ম অনুযায়ী আমরা আজকের এই খেলা পরিচালিত হবে। আজকের এই খেলা সমগ্র শেষ পর্যন্ত খেলা রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব আজিজুল ইসলাম, যিনি অত্যন্ত ভালো দক্ষ রেফারি দায়িত্ব পালন করে থাকেন সবসময় আমরা দেখি। আজকের এই খেলা আমাদের বহর গ্রামের সর্বস্তরের মুরব্বী, যুবক, নজওয়ান, তরুণ, কিশোর সহ ছেলেপেলেরা আজকের এই খেলা দেখার জন্য স্কুল মাঠে উপস্থিত হয়েছে। আমরা এ পর্যায়ে প্রত্যেক খেলোয়াড়বৃন্দের প্রতি এই প্রত্যাশা রাখবো যে আমাদের আজকের এই খেলা যাতে তোমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদেরকে উপহার দাও। তোমাদের সুন্দর সুশৃঙ্খল খেলা উপহারের মাধ্যমে আমরা আজকের এই সুন্দর একটি খেলার পরিবেশ আমরা দর্শকবৃন্দকে উপহার দিতে পারবো এবং আমাদের আয়োজক কমিটি সফল হবে। আজকের এই খেলায় কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবে। আর যদি কেউ কোনো ধরনের অন্যায় বিশৃঙ্খলা করে থাকো তাহলে আমরা কমিটি থেকে বিশ হাজার টাকা জরিমানার এন্ট্রিতে লিখেছি, এটা দিয়ে তারপর আমরা পুনরায় খেলা শুরু করব। আর খেলা যেহেতু একটা সুন্দর একটা বিনোদনের ব্যবস্থা, আজকালকের যুগে এই খেলাকে সুন্দর বিনোদন আমরা উপহার দিতে হলে আমাদেরকে বন্ধুসুলভ আচরণ করতে হবে। কেউ আক্রমণাত্মক আচরণ করব না, কাউকে আমরা অন্যায়ভাবে গালাগালি করব না, অন্যায় আচরণ কারোর সাথে করব না এবং সবাই সুন্দর রেফারির সিদ্ধান্ত অনুযায়ী খেলা খেলাবো এবং ক্যাপ্টেন নিজে তার কমিটির মতামত ব্যক্ত করবে সেই প্রত্যাশা রাখতেছি। এবং প্রত্যেক দলের প্রতি আমরা শুভকামনা রেখে আজকের উপস্থিত অতিথিবৃন্দ রয়েছেন আর নাইম হোসেন, আমার মোশাহিদ ভাই সহ অনেকে এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খেলা সুন্দরভাবে আমরা উপভোগ করব, তোমরা আমাদেরকে সেই সুন্দর খেলা উপহার দিবে সেই প্রত্যাশা রেখে আজকের খেলা আমরা শুরু করতে যাচ্ছি। এখন আমরা দুই টিমের অধিনায়ককে সামনে আসার জন্য বলবো। দুই টিমের অধিনায়ক দুই টিমের অধিনায়ক আমরা আঙ্গারজুরি এফসির অধিনায়ক আমরা পেয়েছি। তোমার নাম?
খালেদ আহমদ।
খালেদ আহমদ। ওনার তোমার কেমন প্রস্তুতি রয়েছে তোমার দলের?
আসসালামু আলাইকুম। বহর মিনিবার কর্তৃক আয়োজিত প্রথম মিডবার টুর্নামেন্ট, আলহামদুলিল্লাহ আমার টিমে অনেক ভালো উন্নত মানের খেলোয়াড় রয়েছে। আমরা প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা জয় নিয়ে মাঠ ছাড়বো।
Thank you.
Thank you তোমাকে খালেদকে ধন্যবাদ আমরা জানাচ্ছি যে অবশ্যই তোমরা ভালো পারফরমেন্স করো। এরপর যে আমরা মাওবাগনা স্পোর্টিং ক্লাবের আমাদের বহর গ্রামের রায়হান আহমদ, তোমার কাছে জানতে চাইবো যে তোমার টিমের কেমন প্রস্তুতি রয়েছে।
আসসালামু আলাইকুম। বহর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রথম মিনিবার ফুটবল টুর্নামেন্ট। যে আমার আমার টিমের বালা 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 খেলোয়াড় আছে, তারা অনেক বালা খেলায়।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দলের প্রতি শুভকামনা রাখবো। এখন আমাদের টস হবে, টসের মাধ্যমে আজকের এই খেলার আমরা রেফারিকে টস নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আছে কিতা মুজিব, মুজিব না শাপলা? হ্যাঁ, খে বাসে হবে, খালেদ বাসে হবে, ঠিক আছে, thank you. Mujib টসে জিতে নিলেন খালেদ মুজিব। আমরা এখন তোমরা বাছাই করবে পশ্চিম সাইড টিমের পূর্ব সাইড, পশ্চিম সাইড টিমের। Thank you তোমাদেরকে। এটা হাততালি সবাই, এটা হাততালি। আমরা এখনই খেলা শুরু হয়ে যাবে। এখন আমরা টসের মাধ্যমে খেলা এখন শুরু করব। খেলোয়াড় পরিচিতি আমরা প্রত্যেকে হ্যান্ডশেক করে নিচ্ছেন কমিটির সাথে। ধন্যবাদ, শুভকামনা রাখছি আমরা প্রত্যেকের জন্য। আমাদের বিদেশ থেকে অনেকে খেলা দেখবেন, আজকে প্রস্তুতি নিয়েছেন অনেকে খেলা দেখার জন্য বিদেশ থেকেও। তাই আমরা আমরা চাইবো যে সুন্দরভাবে তোমরা খেলা উপহার দিবে। প্রবাসী অনেকে এই ফুটবল খেলা দেখেন না, বাংলাদেশের অনেকগুলো খেলা এলাকার মিস করতেছেন, তারাও আজকে খেলা দেখবেন। সেজন্য আমরা চাইবো যে অবশ্যই আজকে সুন্দর একটি খেলা তোমরা পাবে। ওয়ালাইকুম সালাম, শুভকামনা সবার প্রতি। ঠিক আছে, আমরা পুরো খেলাটা লাইভে চলবে, অবশ্যই যারা আপনারা পাশে থাকুন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, মাইক্রোফোন আমি আছি কেন আমরা চাইবো যে বালাটা খেলা উপহার দেওয়া লাগি। আঙ্গার জোর একজন অতিথি আছেন কেন, তানরে ও জেনে মোটরসাইকেলে চশমা লাগাই এন্ডে লিগাই হয়তো বইতে আঙ্গার জোড়া। হুম আমরা আজকের এই খেলার এখনই লাইভ শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকেই যারা লাইভে সংযুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য আজকের এই সুন্দর একটি ইয়ে সাজিয়েছি আমরা। এখানে এখানে রয়েছে এই ট্রফিগুলো, এখানে উপদেষ্টাদের নাম রয়েছে।